জাস্টিস ফেলার যোগ্য নয়, চিরে ফেলার যোগ্য নয়। Justice, justice.
আজকে নারী শক্তির আন্দোলন হবে, তাই আজকে আমাদের গ্রামবাসীরা জেগে উঠেছে। আমাদের দাবি একটাই, তিলোত্তমার বিচার চাই। সেই জন্য আমরা সকল নারী শক্তি একত্রিত হয়েছি। আজকে 22শে অগস্ট, আজ থেকে 12 দিন আগে এই ঘটনাটা ঘটেছিল। এখনও আমরা কেউ বিচার পাচ্ছি না। কেন? আজকে আমি এই আন্দোলনে অংশগ্রহণ করেছি কারণ আমি একজন মেয়ে। আজ ডক্টর মৌমিতার সাথে যেটা হয়েছে সেটা যেন আমার সাথে না হয়, আমার মা বোনেদের সাথে যেন না হয়, তাই আমি এই আন্দোলনে এসেছি। আর ডক্টর মৌমিতা দেবনাথ যেন সঠিক বিচার পায়, তার যেন বিচার হয়। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, তাই আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছি।
আজকে কি উদ্দেশ্যে এই মিছিল?
আজকে আমরা আমাদের দেশে একটা নারীর নির্যাতন হয়েছে, তার বিরুদ্ধে আমরা এখানে সবাই আন্দোলনে যুক্ত হয়েছি। শুধু একটা নারী নির্যাতন হয়েছে বলে আমরা এই আন্দোলন করছি না। এই কয়েকদিনের মধ্যে আমাদের দেশে অসংখ্য ধর্ষণ হয়েছে, তার প্রতিবাদ জানিয়ে আমরা এই আন্দোলনে নেমেছি। যতদিন না এই আন্দোলনে আমরা ঠিক সুবিচার পাচ্ছি ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের এটাই আর্জি যে ধর্ষকদের শাস্তি চাই, কারণ আমাদের দেশে ছোটদের ওপর খুব প্রভাব পড়ছে। ছোটরা বড় হয়ে ডাক্তার হতে ভয় পাচ্ছে, কারণ একজন মানে গেলে বিপি বিপি আমি ডাক্তার হব না। কেন ডাক্তার হবে না জানো? ডাক্তারটাকে মেরে ফেলছে, আমি বড় হবো না। যেই পরীক্ষা এত বড় বড় পরীক্ষা পাশ করে ডাক্তার হতে হয়, সেখানেই যদি কোনো সুরক্ষা না থাকে, আমরা কি সুরক্ষিত? আমরা সুরক্ষিত না। আমরা নারীদের সুরক্ষা চাই। আর আমরা যতদিন নারীদের সুরক্ষা পাবো ততদিন এরকম আন্দোলন চালিয়ে যাব, যতদিন হোক আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
যদি শাস্তি না দেয় তাহলে কি করবেন?
আমরা
শাস্তি যদি না দেয় তবু আমরা আমাদের এই আন্দোলনটা চালিয়ে যাব। আজকে শুধু রামসাই অঞ্চলের এই আন্দোলনের সূচনা হলো, এরপরে আমরা বিভিন্ন গ্রামে গ্রামে, ভেতরে গ্রামে গ্রামে গিয়ে আমরা মিছিল করব। আমরা এরকমই একটা উদ্যোগ নিয়েছি। শাস্তি তো পেতেই হবে, অন্যায় করলে শাস্তি পেতেই হবে এবং শাস্তি হবেই।
যদি আজকে কোথা থেকে শুরু করলেন আর কোথায় শেষ করলেন?
আজকে আমরা ভবানী হাই স্কুলের মাঠ থেকে শুরু করেছি, কিন্তু আমরা এলাকা ভিত্তিক এটা বলা যাচ্ছে না, কারণ অসংখ্য দূর দূর থেকে আমাদের ডাকে যে সবাই চলে এসেছে, এটাই আমাদের অনেক ভাগ্যের ব্যাপার। তো আজকে এখান থেকে শুরু হয়েছে, কালকে অনেক অনেক জায়গায় আছে, আমরা সবখানে যাব। যতদিন আমরা বিচার পাচ্ছি ততদিন আমরা করব।
ততদিন আমরা লড়াই করেই যাব, করব। এই আন্দোলন চলছে এবং চলবেই।
আমাদের এই গ্রামাঞ্চলে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে আমরা শুধু মেন মেন রাস্তাগুলোতে করবো না, আমরা গ্রামাঞ্চলের ভিতরে ঢুকবো।
না,
কারণ আমাদের গ্রামাঞ্চলে এখনো অনেক জায়গা আছে যেখানে নারী সুরক্ষা সম্পর্কে ওরা কিছুই জানে না। এখানে দিনে দিনে কত নারী ধর্ষণ হচ্ছে, কত নারী মরে যাচ্ছে, এগুলো অসহায় দিন চলা যেতে পারে না। তাই আমরা প্রত্যেক গ্রামে গ্রামে ঢুকে বিচার চাই। বিচার তো একদিন দিতেই হবে,
বিচার পাবোই পাবো,
আর বিচার আমাদের দিতেই হবে।
দিতেই হবে।
এত নারী শক্তির কোনোদিনও বিফলে যাবে না, আমাদের ইচ্ছা।
আজকে সমস্ত নারীরা যে এখানে একত্রিত হয়েছে কিসের জন্য? বিচার পাওয়ার জন্যই তো। তো বিচার আমরা যদি না দেয় আমরা আদায় করে নেব। কি আদায় করবো না? আমরা আদায় করে নেব বিচার।
আজকে কতজনকে নিয়ে করলেন?
ধন্যবাদ।
লড়াই করে বাঁচতে চাই, তিলোত্তমা বিচার পাবে, তিলোত্তমা বিচার পাবে। Justice for RG Kar, Tilottama বিচার পাক। আর নয়, আর নয়, আর নয়, আর নয়। Justice, justice, justice. লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, তিলোত্তমা বিচার পাবে, তিলোত্তমা বিচার পাবে। আজকের এই আন্দোলন আমাদের প্রত্যেকটা গ্রামের অলি গলিতে আমরা ঢুকে ঢুকে করছি, যাতে আমার মা বোনেদের কোনো অসুবিধে না হয়, তারা যেন মাথা উঁচু করে বাঁচতে পারে আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। আমাদের অঙ্গীকার, আমরা চাই ন্যায় বিচার, দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই।
লাইন আগা, লাইন আগা, লাইন আগা, সিধা আগা।
এই জনতা দিচ্ছে ডাক, এই জনতা দিচ্ছে ডাক, ধর্ষণ অপহরণ, ধর্ষণ অপহরণ। We want justice, we want justice, we want justice.